কিন্তু অন্তর যদি সোজা না হয়, তুমি ধর্মের নামে নামাজ পড়ে কপাল ঠোকো, যত বড় পীর আর পীরজাদা আর মৌলানার মুফতি হও, আর যত বড় তুমি তাসবিহ পড়নেওয়ালা হও, বিচার হবে কিয়ামতের দিনে আগে অন্তরের। অন্তর সোজা করার দরকার। কোরআন খুলুন, আফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর। আফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুর, কবরে যা থাকবে এদেরকে যখন তোলা হবে, জি আফালা ইয়ালামু, সে কি জানে না যে তাকে কবর থেকে তোলা হবে? তথা মানুষ কি জানে না তাকে কবর থেকে তোলা হবে? ও হুসিলা মা ফিস সুদূর, তোমার ওই বুকের মধ্যে যা আছে সবগুলো প্রকাশ করা হবে। আমি কোরআন শরীফের একটা আয়াত পড়েছি, প্রিয় রসুলের জবানে বর্ণিত একটি হাদিস পড়েছি। আয়াত এবং হাদিসটাকে সামনে রেখেই আমার আলোচনা শুরু করছি। ভাই, আমরা ধর্মের নামে যা কিছু করছি, এই অজনসিহত দেওয়া করা, দান সদকা, নামাজ কালাম, হজ যাকাত, মসজিদ মাদ্রাসা, জেকের তসবিহ তেলাওয়াত, এক কথায় ধর্মের নামে আমরা যা কিছু করছি, আমাদের মতো সাধারণ ইমানদারদের লক্ষ্য হলো আমরা কিয়ামতের দিনে আল্লাহ পাকের কাছে আমরা নাজাত পেতে চাই। আমার কথার সঙ্গে আমরা একমত না আপনাদের অন্য মত আছে? একটু কথা বলেন। একমত? আমরা সবাই চাই হাসরের দিনে আল্লাহ পাকের কাছে আমরা নাজাত লাভ করব, বিনিময়ে আমরা জাহান্নাম থেকে মুক্ত হয়ে আল্লাহ পাকের জান্নাতের দখলিকার হব। বলুন ইনশাল্লাহ। আল্লাহ কবুল করেন, বলুন আমিন। তো এই প্রসঙ্গটাকে মাথায় রেখেই একটু বুঝুন, হাউমাউ করব না। কোরআন শরীফে আল্লাহ বলেছেন, তোমরা স্মরণ করো ওই দিনটাকে, লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, যেদিন তোমাদের অর্থ এবং সন্তান, তোমাদের টাকা পয়সা, তোমাদের সন্তান সন্ততি কোনো উপকার দেবে না। টাকা পয়সা, সন্তান সন্ততি কোনো উপকার দেবে না, আল্লাহ বলছেন। আমি বিষয়টাকে বোঝানোর জন্য আর একটা আয়াত, আর একটা জায়গার অংশ আপনাদেরকে শোনাচ্ছি। কোরআন পাকে আল্লাহ বলেছেন, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমা ইযিম বিবানি। কিয়ামতের দিনে একজন অপরাধী বাপ তার বেটাকে আযাবের জন্য, শাস্তির জন্য আল্লাহকে দিয়ে নিজে ছাড় পেতে চাইবে।
আবার বলছি, অপরাধী বাপ তার নিজের বেটাকে আল্লাহর কাছে সোপর্দ করবে, করে বলবে আল্লাহ আমার বদলে আমার বেটাকে শাস্তি দাও, আমাকে ছাড় দাও। আবার বলছেন অসাহিবাতি, একজন ব্যক্তি তার স্ত্রীকে আল্লাহর কাছে সোপর্দ করবে, করে বলবে আল্লাহ আমাকে ছাড় দাও, আমার স্ত্রীকে তুমি শাস্তি দাও। আবার বলছেন একজন ভাই তার ভাইকে দেবে, দিয়ে বলবে আল্লাহ তুমি আমাকে ছাড় দাও, আমার ভাইটাকে তুমি শাস্তির জন্য বরাদ্দ করো। সম্মানিত ভাইরা আমার, তিনটে হলো। নাম্বার 4, একজন ভাই 400 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুন, বলুন আমিন। নাম্বার 4, কোরআন বলছে অফাসিলাতিহিল্লাতি তুবি, একজন তার যে সমস্ত আত্মীয় স্বজন, মনে করুন একটি ছেলের দাদা দাদি, নানা নানি এবং তার মুরব্বী, এই টাইপের যে সমস্ত বয়স্ক লোক যারা ওই ছেলেটাকে যত্ন নিয়েছে, স্নেহ করেছে, মমতা দিয়েছে, কিয়ামতের দিনেও বলবে আল্লাহ আমি এদের কাছে খুব প্রিয়, আমি জাহান্নামে ভুগবো এটা এরা চায় না, সুতরাং তুই আমাকে ছাড় দাও, দিয়ে আমার দাদা দাদি নানা নানি মুরব্বী যারা এদেরকে জাহান্নামের জন্য বরাদ্দ করো। লেটেস্ট পঞ্চম নম্বরে বলবে ওমান ফিল আরদি জামিয়া, আল্লাহ সারা পৃথিবী জুড়ে আমার পরিচিত বন্ধু বান্ধব, ব্যবসা সূত্রের বন্ধু, রাজনৈতিক সূত্রের বন্ধু, যারাই হোক না কেন, আল্লাহ আমি ওদের সকলকে দিচ্ছি আযাবের জন্য, তুমি আমাকে ছাড় দাও। কটা হলো বাবা? গোনেননি তাই তো? তার মানে অশোনার ধৈর্য নেই। আমিও শেষ করার জন্য রেডি, টেনশন নেই কোনো। কি কি বলেছি একবার গুনে দিচ্ছি, মাথায় নেন। রাত জেগে বেকার অযথা সময় নষ্ট করবেন না, দুটো সওয়াবও নেন, দুটো জ্ঞানও নেন। আল্লাহ বললেন ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানিহি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবি ওয়া মান ফিল আরদি জামিআ। পাঁচ প্রকারের লোককে আমি, আপনি, আমরা প্রত্যেকেই আল্লাহর কাছে বিনিময় স্বরূপ দিতে চাইব। আমি আযাবের জন্য আল্লাহর কাছে পাকড়াও হব। আমি বলবো আল্লাহ তুমি আমার বেটাকে দাও শাস্তি, আমারে ছেড়ে দাও।
আবার বলবো, আমার স্ত্রীকে শাস্তি দাও, আমাকে ছাড় দাও। আল্লাহ তুমি আমার ভাইটাকে শাস্তি দাও, আমাকে ছাড় দাও। আল্লাহ পৃথিবীতে আমার যে সমস্ত গুণগ্রাহী, শুভাকামী, হিতাকাঙ্ক্ষী, আমার প্রতি দরদি মানুষ যারা ছিল, আল্লাহ ওদেরকে জাহান্নামের জন্য তুমি বরাদ্দ করো, আমাকে ছাড় দাও। আমার অনেক বন্ধু বান্ধব ছিল, আল্লাহ ওদেরকে তুমি ধরো, আমাকে ছাড় দাও। পাল্টা বলো, ওই লোকগুলো ওরাও যখন ওদের বিচারের পালা আসবে, বেটা বলবে আল্লাহ আমার বাপকে রেখে আমার ছেড়ে দাও। স্ত্রী বলবে আমাকে ছাড় দাও, আমার স্বামীকে তুমি ধর। আর এক ভাই বলবে আমার ভাইকে তুমি জাহান্নামের জন্য বরাদ্দ করো, আমাকে ছাড়। ঠিক তদ্রূপ ও দাদা দাদি নানা নানিরা বলবে আল্লাহ আমার এই নাতি পোতা খুব যত্ন করতো আমাদের, তুমি আমাদেরকে জাহান্নামে দিও না, আমাদেরকে ছাড় দাও, ওকে জাহান্নামে দাও। তদ্রূপ পৃথিবীর বন্ধু বান্ধবরা ওকে টার্গেট করে বলবে আল্লাহ তুমি ওকে পাকড়াও করো, আমাদেরকে ছাড় দাও। আল্লাহ পাকের কোরআন বলছে সুম্মা ইনজি কাল্লা, আল্লাহ এক কথায় বলে দেবেন নো নেভার, কখনোই না। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুম বিজরা উখরা, একজনের বোঝা আরেকজনের ঘাড়ে চাপবে না। সুতরাং তোমার অপরাধের শাস্তি তোমাকেই নেওয়া লাগবে। সম্মানিত ভাইরা, এই আয়াতগুলোকে মাথায় রেখে আমাদের বুঝতে হবে, আজকের বেটা আমার, বেটি আমার, স্ত্রী আমার, সব আমার। কিন্তু জানেন, কিয়ামতের দিবসে নিজের স্ত্রী নিজের বিরুদ্ধে আল্লাহর কাছে অভিযোগ তুলবে। হাত্তা তুসআলাল মারআতু আন যাওজিহা, সহিহ বুখারীর বর্ণনা। কিয়ামতের দিনে স্ত্রী লোককে জিজ্ঞাসা করা হবে যে তোমার স্বামীর বিরুদ্ধে তোমার কোনো অভিযোগ আছে কিনা। যদি স্ত্রী স্বামীকে ছাড় দেয় তাহলে তো স্বামীর রেহাই, যদি স্ত্রী স্বামীকে ছাড় না দেয় তাহলে স্ত্রীর ডিম্যান্ড অনুপাতে তাকে স্বামীর সঞ্চিত সওয়াব তাকে দিয়ে স্বামীকে খালি হাতে ফিরতে হবে। ঠিক ততই বছর স্বামী স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ করবে, আল্লাহ আমার স্ত্রী আমাকে সম্মান করিনি, আমার পরিষেবা দিইনি, আমার হক যথাযথ আদায় করিনি। যথারীতি স্বামী স্ত্রীর কাছ থেকে তার পাওনা গন্ডা আদায় নেবে। প্রিয় ভাই, অত দূর যেতে হবে না, অনেকটা দূর হয়ে যাচ্ছে, একটু কাছে করে দেখুন দিন। মনে করুন কোন ভাইয়ের তিনটে ছেলে, বেচারা 2 বিঘা জমি, তিনটা ছেলে 2 বিঘা জমি, তো ভদ্রলোক বেঁচে থাকতে 10 কাঠা জমি এক ছেলের নামে নিজে হাত কেটে লিখে দিয়েছে। থাকে আর কতটা? কত বলেন, কত বলেন? 1.5 বিঘা। ওই লোকটা যখন মারা যাবে, ফারাজি সত্য অনুযায়ী যে বাপের কাছ থেকে আগে 10 কাঠা পেয়েছে, ওয়ারেসান সূত্রে ফের 10 কাঠা পাবে। পাবে না? পাবে না? তাহলে 10 প্লাস 10 ওর হলো 1 বিঘে, আর দুই ভাইয়ের হলো 10 কাঠা করে। বুকে হাত দিয়ে বলুন, ওই বাপ তার ছেলেদের কাছে, ওই দুটো ছেলের কাছে সম্মান পাবে না সমালোচনা পাবে? তাড়াতাড়ি বলেন। সমালোচনা পাবে। যে ভাইটা 10 কাঠা জমি বেশি পেয়েছে, আপনার কি মনে হয় ওই বাকি দুটো ভাই এর প্রতি বন্ধু সুলভ আচরণ করবে না শত্রুতা করবে? এটা তো দুনিয়া, এটা তো দুনিয়া রে বাবা। তাহলে দুনিয়াতে 10 কাঠা জমি আমার নিজের ভাই বেশি পেয়েছে আমার আব্বার পক্ষ থেকে, তাতে আমাদের কাছে আমার আব্বাও ছাড় পাচ্ছে না, আমার ভাইও ছাড় পাচ্ছে না। এটাই বাস্তব পৃথিবী। একটু বুকে হাত দিয়ে বলবেন যে এই পৃথিবী স্বার্থ ছাড়া বউ ছেলে মেয়ে আপন কেডা? ভেবে বলেন, গ্যাজর গ্যাজর করবেন না পরে। কালকে বলবেন বউ আমার জীবন সঙ্গিনী, আমার অর্ধাঙ্গিনী, পরশুকার দিন যেন কাল নাগিনী বলবেন না। আছে কেউ? সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহর কোরআন বলেছে ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। ও আমার বান্দা বান্দি, তোমরা স্মরণ করো ওই দিনটাকে যেদিন তোমার সম্পদ আর সন্তান কেউ তোমার উপকারে আসবে না, কেউ তোমার প্রিয় নয়, কেউ তোমার আপনজন নয়। তুমি যেটা কামাই করেছো, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা, তুমি যেটা কামাই করেছো ওইটাই তোমার, তুমি নিজের কাজের জন্য নিজে দায়বদ্ধ। তোমারটাই তোমার, কি করছো তুমি ভাবো। ইয়াকুলুল আবদু মালি মালি, প্রিয় নবী বলেছেন একজন মানুষ বলে আমার মাল আমার মাল আমার মাল, ও বুলিটা আমারও যা, পীর সাহেবেরও তাই, পীরজাদারও তাই, আমির সাহেবেরও তাই, ইমাম সাহেবেরও তাই। মহান আল্লাহ পাকের নবী বললেন তুমি তোমার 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 করে চিৎকার করছো, কিন্তু আমি রসুল বলছি ওয়াইন্না মালাহু মিন মালিহি সালাসুন, তোমার যত মাল তুমি দুনিয়াতে সঞ্চয় করেছো তিনটি ব্যতীত চতুর্থ মাল তোমার কিছুই নাই। তিনটা তোমার।
মাত্র তিনটি: ধনী গরিব, মেয়ে মরদ, যুবক যুবতী। এই আজকের সবার শেষ সময় আব্দুল কাইয়ুমের কথাগুলো একটু মাথায় ঢোকান। তিনটি মাত্র। নাম্বার 1, মা আকালা আপনাক, যেটা খেয়ে তুমি হজম করেছো ওইটা তোমার। ওমা লাবিসা ফাবলাক, যেটা তুমি পরে পরে ছিঁড়ে ফেলেছো ওইটা তোমার। ওমা আতা ফাকতানাক, যেটা দান করে দানটাকে হেফাজত করতে পেরেছো ওইটা তোমার। আর কিচ্ছু না, আর কিচ্ছু না। খেয়ে হজম করেছো ওইটা তোমার, পরে ছিঁড়ে ফেলেছো ওইটা তোমার, দান করে খোটা দাওনি, আল্লাহর সন্তুষ্টির জন্য দান করেছো ওইটা তোমার, খোটা দিলে ওটাও তোমার না। আল্লাহ বলেছেন লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা। আল্লাহ পৃথিবীর দাতাদেরকে বললেন, খবরদার, তুমি দান করে খোটা দিয়ে তোমার দানটাকে বাতিল করে দিও না। দান যে নিয়েছে তার কাছ থেকে কোনো উপকার পাওয়ার ধান্দায় দান করো না, তোমার দানটাই ক্ষতিগ্রস্ত হবে, দানের কোনো সওয়াব পাবে না। এর নাম হলো দানকে রক্ষা করা। প্রিয় ভাই আমার, আমি আপনাকে এই পর্যন্তই মাথায় দিতে পেরেছি। কিয়ামতের দিনে আমার টাকা পয়সা উপকারে আসবে না। যোগ্য যোগ্য বেটা বেটি, MA BT IS IPS এই জাতীয় ছেলে মেয়েরাও তোমার কোনো উপকার আসবে না। তুমি মনে রাখো, তুমি তোমার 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 করে যত কিছুকে চিৎকার করছো, তোমার জন্য রয়েছে হজম করা খাবার, ছিঁড়ে ফেলা কাপড়, আর দান করে খোটা দাওনি এরকম দানটা তোমার, তোমার আর কিচ্ছু নেই, আর কিচ্ছু নাই। স্বামীর দানে স্ত্রীর ভাগ নাই, স্ত্রীর দানে স্বামীর ভাগ নাই, ছেলের দানে বাপের ভাগ নাই, বাপের দানে ছেলের ভাগ নাই। যারটা তার। অতএব তুমি ধর্মের নামে দুনিয়াতে যা কিছু করছো, মনে রাখো ওর জন্য তোমাকে একটা বিষয়কে খুব ফলো রাখতে হবে, সেটি হলো ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। জি, তোমার টাকা পয়সা, তোমার সন্তান, তোমার অ্যাসেট কোনো উপকারে আসবে না। একটাই গুণে, একটাই যোগ্যতায় উপকার পেতে পারো, তোমার আল্লাহর কাছে পৌঁছাতে হবে একটা নির্মল, একটা স্বচ্ছ, একটা নিরোগ অন্তর নিয়ে।
কি নিয়ে যেতে হবে? জোরে বলেন, কি বলেছি বলেন? অন্তর, অন্তর, নিরোগ অন্তর, যে অন্তরের রোগ নাই, নির্মল অন্তর, পরিচ্ছন্ন অন্তর নিয়ে মরতে হবে। ওটা নিয়ে আল্লাহর কাছে উঠতে হবে। প্রিয় ভাইরা, ব্যাখ্যা দিতে পারবো না, সময় নেই, তবে আপনাদেরকে কথাটা মুখস্থ রাখতে বলছি। আমার ওয়াজ করা, আপনার শোনা, ইমামের নামাজ পড়ানো, মুক্তাদির নামাজ পড়া, কোরবানি দাতার কোরবানি দেওয়া, যাকাত দাতার যাকাত দেওয়া, জেকেরকারী জেকের করা, তসবিহ আর তেলাওয়াতকারী তসবিহ তেলাওয়াত করা, সব কিছু নির্ভর করছে অন্তরের পরিচ্ছন্নতার উপরে। অন্তর যদি ভালো হয় তোমার নামাজ আল্লাহর কাছে অ্যাকসেপ্টেড। অন্তর যদি ভালো হয় আমার ওয়াজ আল্লাহর কাছে মকবুল। অন্তর যদি আপনার ভালো হয় এই রাত জেগে বসে থাকা সার্থকতা। অন্তর যদি ভালো হয় দাতার দান আল্লাহর কাছে গ্রান্টেড। অন্তর যদি ভালো হয় কোরবানি দাতার কোরবানি আল্লাহর কাছে মকবুল। অন্তর যদি ভালো হয় যাকাত দাতার যাকাত আল্লাহর কাছে নাজাতের উপযুক্ত। যদি অন্তর ভালো হয় হজ করে হাজী সাহেব হওয়া নাজাতের ওসিলা হবে। কিন্তু অন্তর যদি সোজা না হয়, তুমি ধর্মের নামে নামাজ পড়ে কপাল ঠোকো, যত বড় পীর আর পীরজাদা আর মৌলানার মুফতি হও, আর যত বড় তুমি তাসবিহ পড়নেওয়ালা হও, বিচার হবে কিয়ামতের দিনে আগে অন্তরের। কিসের? অন্তর সোজা করার দরকার। কোরআন খুলুন, আফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর। আফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুর, কবরে যা থাকবে এদেরকে যখন তোলা হবে, জি আফালা ইয়ালামু, সে কি জানে না যে তাকে কবর থেকে তোলা হবে? তথা মানুষ কি জানে না তাকে কবর থেকে তোলা হবে? ও হুসিলা মা ফিস সুদূর, তোমার ওই বুকের মধ্যে যা আছে সবগুলো প্রকাশ করা হবে। কিছু বুঝতে পারছেন কি? হ্যাঁ, তোমার বুকের ভিতরে যা আছে সবগুলো প্রকাশ করা হবে। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমা ইযিল লাখাবীর। আল্লাহ বললেন, এ বান্দা, তোর রব সব কিছুকেই সূক্ষ্ম থেকে সূক্ষ্মটা খবর রাখেন। সেদিন তোমার বুকটাকে ফেড়ে প্রকাশ করিয়ে দেবেন তোমার ভিতরটায় কি ছিল।
ভিতরটায় কি ছিল? তোমার হুজুরগিরি, পীরগিরি, তোমার ইমামতি, তোমার অজনসিয়ত কি ছিল? হেদায়েতের উদ্দেশ্যে, নামের উদ্দেশ্যে, তোমার পয়সা রোজগারের উদ্দেশ্যে, নাকি দুনিয়ার সম্মান কেনার ধান্দা? ও কি ছিল তোমার মধ্যে? সব কিছুই তোমার বুকের মধ্যে আছে, ওইটাকে আল্লাহ প্রকাশ করে দেবে। তুমি নামাজ পড়েছো আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে, জান্নাতের জন্য, দান করেছো নামের জন্য না যশের জন্য, হজ করেছো তুমি লোকে হাজি বলবে তাই, নাকি তুমি যাকাত দিয়েছো লোকে তোমাকে দানবীর বলবে তাই? কোন কারণে কোন নেকির কাজটা করেছো, সব তোমার বুকের ভিতরে লুকিয়ে আছে। এই বুকের ভিতরেই রয়েছে কলব। কি আছে? জোরে বলেন কি আছে? এইখানটায়, এটা বুকের ভেতরে। আল্লাহ বলেছেন ওয়ালাকিন তা'মাল কুলুব লা তা'মাল আবসার, মানুষ চোখে অন্ধ নয়, চোখে দেখতে পায়। ওয়ালাকিন তা'মাল কুলুবুল লাতী ফিস সুদূর, অন্ধ হলো তার দিল, অন্ধ হলো তার অন্তর, যে অন্তর রয়েছে বুকের মধ্যে। অন্তর কোথায়? বুকের মধ্যে। আল্লাহ বললেন মানুষ চোখে অন্ধ না, মানুষ অন্ধ হলো দিলে, অন্ধ হলো কলবে। প্রিয় ভাইরা আমার, এই কলবের রোগ হলো অহংকার, এই কলবের রোগ হলো হিংসা, এই কলবের রোগ হলো দুনিয়ার প্রতি অতিরিক্ত লোভ, এই কলবের রোগ হলো অন্যায় কাজের জেদ, এই কলবের রোগ হলো পরের ভালো দেখতে না পারার বদ স্বভাব। কথা শুনতে পাচ্ছেন? হাই সাহেব, পীর সাহেব, সুফি সাহেব, দরবেশ সাহেব, মুরব্বী আর যুবক, হাফেজ সাহেব আর মৌলানা আর আব্দুল কাইয়ুম, আমি কথা বলছি, সবাই আসামি কিয়ামতের ময়দানে। এখন এখান থেকে আমাকে রেজাল্টটা বার করে যেতে হবে, মরার আগে রেজাল্টটা ঠিক করতে হবে। আমার কলবে কি আছে? আমি হিংসুটে, আমি অহংকারী, আমি আত্মলোভী, আমি দুনিয়ার অতিরিক্ত লোভী, আমি অন্যায় কাজে জেদি, আমি পরের ভালো দেখতে পারি না। কোন চরিত্রের কলব আমার? জি, সমাজটা দেখে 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 এ পর্যন্ত বয়স হয়েছে। পীর দেখেছি, পীরজাদা দেখেছি, মৌলানা দেখেছি, হাফেজ সাহেব দেখেছি, ইমাম সাহেব দেখেছি, সুফি সাহেব দেখেছি, নিজে নিজেকেও দেখছি আর আম জনতাকেও দেখছি। আমরা নামাজি হয়েছি, দাড়িওয়ালা হয়েছি, বড় হুজুর সেজেছি, বড় পীর সেজেছি, হিংসা ছাড়তে পারিনি, অহংকার ছাড়তে পারিনি, দুনিয়ার অতিরিক্ত লোভ ছাড়তে পারিনি, পরের ভালো দেখতে না পারার বদ স্বভাবটাও ছাড়তে পারিনি, আমরা অন্যায় কাজের জেদটাও ছাড়তে পারিনি, অথচ নামাজের ফার্স্ট কাতারের লোক।
কথা বলছেন না কেন? হ্যাঁ, কিচ্ছু লাভ হবে না, কিচ্ছু লাভ হবে না। দাড়ি রেখে, টুপি পরে, নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, হুজুরগিরি করে কিচ্ছু লাভ হবে না যদি দিল সংশোধন না হয়, অন্তর যদি পরিষ্কার না হয়, অন্তর যদি হিংসা মুক্ত না হয়, অন্তর যদি অহংকার মুক্ত না হয়, অন্তর যদি দুনিয়ার অতিরিক্ত টাকার লোভ মুক্ত না হয়, অন্তর যদি জেদ মুক্ত না হয়, অন্তর যদি অন্যের জন্য উদার না হয়। পরের ভালো দেখলে মনে কষ্ট হয়, পরের ছেলে ভালো পাশ করলে কষ্ট হয়, একজন ভালো ইনকাম করলে তাতে আর একজনের বুক ফেটে যায়, জি, একজনের ভালো নাম বেড়ে গেলে আর একজনের কলজে জ্বলে, জি, একজন যদি খেটে খুঁটে দুটো রোজগার করে তার প্রতিও হিংসা এসে যায়। তুমি এখনো তুমি ধার্মিক হওয়া তো দূরের কথা, প্রকৃত মুসলমানও হতে পারো না। অনেক ঘাটতি, অনেক। সুতরাং আমি এই শেষ বেলায় একদম চাঁচা ছোলা কোরআন হাদিসের ভাষায় আপনাদের কাছে তথা লক্ষণকাঠির আজকের এই শ্রোতা ভাই আর মায়েদের কাছে করজোড়ে নিবেদন করে বলতে চাই, ছোট্ট আয়াত পড়ে এতটা তফসিল শুনিয়েছি শুধু এইটুকুই বোঝানোর জন্য, ধর্মের নামে যাই করি না কেন বাবু, মনটাকে যদি পরিষ্কার করে মরতে পারি তাহলে ধর্ম জীবন আমার জন্য লাভজনক। আর যদি মনে থাকে ময়লা, আবর্জনা, জঞ্জাল ভর্তি, বাইরে আমি সুফি দরবেশ পীর পীরজাদা মৌলানা মুফতি আর হাফেজ সাহেব হাজী সাহেব আর নামাজি মুসল্লি, সব শ্রম পণ্ডশ্রম হবে, সকল শ্রম ব্যর্থ হবে। এই কথাটুকু আমাদেরকে অবশ্যই একটু সর্বক্ষণ মনে রাখতে হবে। আমি কল্পটাকে কি বানিয়েছি, কল্পটাকে কি বানিয়েছি মনে রাখুন। আমি আপনাকে শেষ কথা বলছি, বাড়বো না, আপনাদের ধৈর্যের প্রশংসা করছি। জি ভাই, হযরত নবী ইব্রাহিম আল্লাহর কাছে চেয়েছিলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম, এ আল্লাহ, এই আরব জাতির জন্য আপনি একজন রসুল পাঠান, যে রসুলের ডিউটি হবে ইয়াতলু আলাইহিম আয়াতিক, ওই রসুল এসে আপনার আয়াতগুলোকে পড়ে পড়ে শোনাবে। সুবহানাল্লাহ বলেন। নাম্বার 2, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, ওই রসুল এসে আপনার কেতাবের জ্ঞান প্রজ্ঞা শিক্ষা দেবে। সুবহানাল্লাহ বলেন। ওয়াল হিকমাতা, আল্লাহ ওই রসুল এসে তার বাণীগুলোকে এই আরব জাতিকে শিক্ষা দেবে। তাহলে একদিকে কোরআন পড়াবে, আর একদিকে কোরআনের জ্ঞান বিতরণ করবে, আর একদিকে নবী পাকের মুখনিসৃত হাদিসের বাণী তাদেরকে শিক্ষা দেবে। এই তিনের পরে বললেন 4 নম্বরে আল্লাহ ওই নবী এসে এদের অন্তরাত্মাটাকে পবিত্র করে দেবে। আর একটু জোরে বলুন ভাই, এটাই হলো ধর্মের সার কথা। তুমি কোরআন পড়ো, হাদিস পড়ো, তুমি কোরআন হাদিসকে আমল করো, মূল লক্ষ্য হলো অন্তরাত্মাটাকে পবিত্র করা। ওই জন্যই নবী ইব্রাহিম নবী চাইলেন। আমার রসুল পৃথিবীতে আসার পরে বললেন, আনা দাওয়াতু আবি ইব্রাহিম, আমার পূর্বপুরুষ নবী ইব্রাহিমের দোয়ার ফসল হলাম আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ। এর মানে হলো কি, যে আমি মোহাম্মদ পৃথিবীতে এসেছি কোরআন পড়াতে, কোরআনের জ্ঞান বিতরণ করতে, হাদিসের জ্ঞানকে মানুষকে শিক্ষা দিতে, এবং পরিশেষে যেটি মৌলিক কাজ, মানুষের অন্তরটাকে পবিত্র করে দিতে। প্রিয় ভাইরা, সাহাবাই কেরামেরা তার জ্বলন্ত প্রমাণ, জ্বলন্ত প্রমাণ। তারা যেমন নামাজ পড়েছেন, সুন্নত মেনেছেন, কোরআনের জ্ঞান হাদিসের জ্ঞান অর্জন করেছেন, সত্যকারে তারা পবিত্র দিলের মানুষ তৈরি হয়েছে। ব্যাখ্যা দেওয়ার অবকাশ নয়, কিন্তু দুঃখজনকভাবে বলতে হয়, আমরা ভেকধারী হয়েছি, আমরা সিম্বলধারী হয়েছি, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদিতে আমরা যথেষ্ট গুণধারী হয়েছি। তো মনে হয় কলবের দিক দিয়ে আমরা নাপাক, নোংরা, ঘৃণ্য চরিত্রে রয়েছি। কি তথাকথিত পীর, কি তথাকথিত পীরজাদা, কি তথাকথিত বক্তা, কি তথাকথিত মুফতি, কি তথাকথিত সাধারণ ধার্মিক, ইল্লা মাশাআল্লাহ সব দলেই কিছু ব্যতিক্রম ভালো আছে, তবে ভালোর তুলনায় সব গ্রুপে জঞ্জাল ভরা দিলের মানুষ বেশি। ভুল বলছে মনে হচ্ছে? হ্যাঁ, আপনাদের কাছে সর্বশেষ অনুরোধ এতটুকু রইল, যদি দিলটাকে সাফ করতে হয় তাহলে তিনটে কাজ জীবনে করুন। নাম্বার 1, একটু জেকের করুন বেশি বেশি করে। নাম্বার 2, একটু নফল ইবাদত, নামাজ, রোজা এই জাতীয় নফল কাজগুলো একটু বেশি করুন। নাম্বার 3, শরীয়তের প্রকাশ্য হারামগুলো ছাড়াও সন্দেহজনক বিষয়গুলি থেকে পরহেজগারিতা করার সাধনা করুন। এই তিনটে গুণ যদি জীবনে একটু পাহারাদারি করে চলা যায়, জেকেটটা বেশি করব, নফল কাজটা বেশি করব, আর প্রকাশ্য হারাম ছাড়াও সন্দেহজনক বিষয়গুলি থেকে একটু বেঁচে চলার চেষ্টা করব। বিনিময়ে আমাদের ওই দিলটা আল্লাহ চাহে তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। সঙ্গে বাদ দেব হিংসা, অহংকার, জেদ, অতিরিক্ত লোভ, পরের ভালো দেখতে না পারার বদস্বভাব, এই জাতীয় বিষয়গুলিকে সংগ্রাম করে বাদ দেওয়া লাগবে। আল্লাহ আমাদের সকলকে পরিচ্ছন্ন মনের মানুষ হয়ে মরার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আসুন প্রিয় নবীর প্রতি সালাম, ইয়া নবী।